নমস্কার, শুভ সকাল। আমি জ্যোতিষ মেধাঋষি সোমা আবার এসে গেছি আপনাদের আজকের রাশিফল নিয়ে। আজ 21শে মার্চ শুক্রবার, 7ই চৈত্র। আজ সূর্যোদয় হবে 5টা 46 মিনিটে ও সূর্যাস্ত যাবে 5টা 44 মিনিটে। সকাল 8টা 45 মিনিট হইতে 11টা 45 মিনিটের মধ্যে কোনো শুভ কাজ করা যাবে না। রাত্রি 10টা 29 মিনিট হইতে 11টা 15 মিনিটের মধ্যে যে কোনো শুভ কাজ করা যাবে। চলুন দেখে নিন ভাগ্যচক্রের তালিকা। মেষ রাশি, এই রাশির জাতক ও জাতিকাদের কর্ম করা হবে প্রচুর অর্থ উপার্জন, কিন্তু বাড়তে চলেছে রাগ। বৃষরাশি, বৃষরাশির জাতক ও জাতিকার কর্মে আর্থিক উন্নতি। মিথুন রাশি, এই রাশির জাতক ও জাতিকা হবে যোগাযোগের সাহায্যে অর্থ লাভ। কর্কট রাশি, কর্কট রাশির জাতক ও জাতিকাদের ব্যবসায়ী ভাগ্য ভালো দেখা দিচ্ছে। সিংহ রাশি, সময় খুব একটা ভালো যাবে না, ধনন্যাসের যোগ। কন্যা রাশি, করতে চলেছেন প্রচুর অর্থ উপার্জন। তুলা রাশি, এই রাশির জাতক ও জাতিকাদের সন্তান নিয়ে হতে চলেছে দুশ্চিন্তা। বৃশ্চিক রাশি, পরিবার নিয়ে দুশ্চিন্তায় ভুগবেন, কিন্তু হবে অর্থের উন্নতি। ধনু রাশি, ভাই বোনেদের সাথে হতে চলেছে বিরোধ। মকর রাশি, প্রচুর করবেন আর্থিক উন্নতি, কিন্তু তাও মনের মধ্যে সন্তুষ্টি থাকবে না। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের মানসিক দুশ্চিন্তায় ভোগান্তি দেখা দেবে। মীন রাশি, মীন রাশির জাতক ও জাতিকারা ভ্রমণযোগ বর্তমান ও আর্থিক উন্নতি। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। দেখতে থাকুন খবর বাংলা। নমস্কার।